إنا نطمع أن يغفر لنا ربنا خطايانا أن كنا أول المؤمنين.
একান্ন আমরা আশা করি যে আমাদের রব আমাদের অপরাধসমূহ ক্ষমা করে দেবেন, কারণ আমরা মুমিনদের মধ্যে প্রথম।
وأوحينا إلى موسى أن أسر بعبادي إنكم متبعون.
বাহান্ন আর আমি মুসার প্রতি এ মর্মে ওহী পাঠিয়েছিলাম যে আমার বান্দাদের নিয়ে রাত্রিকালে যাত্রা শুরু করো, নিশ্চয় তোমাদের পিছু নেওয়া হবে।
فأرسل فرعون في المدائن حاشرين.
তিপ্পান্ন অতঃপর ফিরআউন নগরে নগরে একত্রকারীদেরকে পাঠাল।
إن هؤلاء لشرذمة قليلون.
চুয়ান্ন নিশ্চয়ই এরা তো ক্ষুদ্র একটি দল।
وإنهم لنا لغائظون.
পঞ্চান্ন আর এরা অবশ্যই আমাদের ক্রোধের উদ্রেক ঘটিয়েছে।
وإنا لجميع حاذرون.
ছাপ্পান্ন আর আমরা সবাই তো যথেষ্ট সতর্ক।
فأخرجناهم من جنات وعيون
সাতান্ন তারপর আমি তাদেরকে উদ্যানমালা ও ঝর্ণাধারাসমূহ থেকে বের করে আনলাম,
وكنوز ومقام كريم.
আটান্ন আর ধনভাণ্ডার ও মর্যাদাপূর্ণ অবস্থান থেকে।
كذلك وأورثنا بني إسرائيل.
উনষাট এরূপই এবং আমি বনি ইসরায়েলকে এসবের ওয়ারিস বানিয়েছিলাম।